আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। পবিত্র রমজান মাসে আমরা কখনো ৭টি কাজ করব না। পবিত্র রমজান মাসে আমাদের সিয়ামগুলো যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কবুল করাতে চায়, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা আপনাদের দেখার দরকার। কারণ এই ভিডিওর মধ্যে এমন ৭টি জিনিসের কথা আলোচনা করব, যে ৭টি জিনিস যদি আপনি করেন আর করার পর যদি রোজা রাখেন, এরকম রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে কোনো দাম হবে না, এই রোজার কোনো ফলাফল পাবেন না। এত কষ্ট করবেন, সারাদিন উপবাস থাকবেন, কোনো কিছু খাবেন না, এত কষ্ট করার পরও এই রোজার কোনো দাম হবে না, এটার কোনো ফলাফল পাবেন না। তাহলে এটা অবশ্যই জানার দরকার। রোজার এত ফজিলত, এই রোজার প্রতিদান আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আস-সাওমু লি ওয়া আনা উজজা বিহি, যে রোজা হচ্ছে আমার আর এর বদলা আমি নিজ হাতে দিব অথবা এর বদলা আমি নিজেই। এই প্রতিদান পাওয়ার জন্য শর্ত হচ্ছে রোজাটা সঠিকভাবে করতে হবে। হ্যাঁ প্রিয় দর্শক, আমার রোজাটা যেন সঠিকভাবে হয় এজন্যই আজকে এই ভিডিওটা দেখতে হবে, আপনার রোজাটা সঠিকভাবে হচ্ছে কিনা এবং রোজার যে প্রতিদান সেটা আমি পাবো কিনা, সেজন্য এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। প্রিয় দর্শক, এই রমজান মাসে রোজা রেখে কখনো আমরা ৭টি কাজ করব না। এই ৭টি কাজ কি কি? ১ নাম্বার, আমরা দেরি করে কখনো ইফতার করব না। দেরি করে ইফতার করা হচ্ছে ইহুদিদের বৈশিষ্ট্য। ইহুদিরা সব সময় দেরি করে ইফতার করে। এই জন্য স্থানীয় যে এলাকার মধ্যে আপনি থাকেন সেখানের যখন সময় হয়ে যায় আপনি ইফতার করে নেবেন। আজানের জন্য বসে থাকবেন না, মাইকের আওয়াজের জন্য বসে থাকবেন না, আপনি সাথে সাথে ইফতার করে নেবেন। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, লা ইয়াজালুন নাসু আলা খায়রিন মা আজ্জালুল ফিতরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যতদিন মুসলমানরা শীঘ্রই তাড়াতাড়ি ইফতার করবে, সময় হওয়ার সাথে সাথে ইফতার করে নিবে, ততদিন তারা কল্যাণের উপর থাকবে, তাদের কপাল থেকে কেউ কল্যাণ ছিনিয়ে নিতে পারবে না। এই জন্য আমরা সব সময় তাড়াতাড়ি ইফতার করব। ১ নাম্বার। ২ নাম্বার হচ্ছে রমজান মাসের পবিত্রতা আমরা বজায় রাখব। রমজান মাসের আমরা পবিত্রতা বজায় রাখব। কখনো ঝগড়া ফাসাদের মধ্যে, তর্ক বিতর্কের মধ্যে জড়াবো না, গালিগালাজ করব না। আপনাকে যদি কেউ গালিগালাজ করে, আপনার সাথে যদি কেউ তর্ক করে, আপনি বলবেন কি, ইন্নিমরুন সাইম, আমি রোজাদার, আমি আপনার সাথে ঝগড়া করব না। এরকম সালাম দিয়ে তার কাছ থেকে চলে আসা। সংক্ষিপ্তভাবে ৭টা জিনিস বলে ফেলতেছি। ৩ নাম্বার হচ্ছে মিথ্যা বলবো না। রোজা রেখে, রমজান মাসের রোজা রেখে আমরা কখনো মিথ্যা বলবো না, কারণ মিথ্যা বলা অত্যন্ত পাপ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোমরা মিথ্যা থেকে বেঁচে থাকো। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ইরশাদ করেন, যারা রোজা রাখার পরও মিথ্যা বলে তাদের সম্পর্কে কি বলতেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান লাম ইয়াদা কাওলা যুরি ওয়াল আমালা বিহি ওয়াল জাহল ফালাইসা লিল্লাহি হাজাতুন আইয়াদা তুআমাহু ওয়া শারাবাহু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রোজা রেখে মিথ্যা কথা ছাড়তে পারল না, মিথ্যার উপর আমল করে তার মূর্খতার কারণে ওই ব্যক্তির পানাহার ছেড়ে দেওয়াটা আল্লাহর কোনো প্রয়োজন নেই। এমন ব্যক্তি রোজা রাখা আল্লাহর কোনো দরকার নেই, এরকম ধমকি দিয়েছেন। এই জন্য রোজা রেখে যদি কেউ মিথ্যা বলে তাহলে এই রোজা কোনো গ্রহণযোগ্যতা হবে না, এই রোজা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবেন না। এটা হচ্ছে 3 নাম্বার। 4 নাম্বার হচ্ছে অপচয় করব না। রোজা রেখে আপনার যতটুকু ইফতারের প্রয়োজন, যতটুকু খাবারের প্রয়োজন, আপনি ততটুকু খাবারের ব্যবস্থা করবেন, অতিরিক্ত করবেন, অপচয় করবেন না। কারণ অপচয় যারা করে তাদের সম্পর্কে আল্লাহ পাক রব্বুল আলামিন ইরশাদ করেন, ইন্নাল মুবাযযিরিনা কানু ইখওয়ানা শায়াতিন, যে অপচয়কারীরা হচ্ছে শয়তানের সহোদর ভাই, আপন ভাই। দেখেন, আপন ভাই একবার যারা অপচয় করে তারাও শয়তান। অপচয় শয়তান তো অরিজিনাল আছে, এখন যারা অপচয় করবে তারাও শয়তান। শয়তানের যে জায়গায় স্থান হবে তাদের এই জায়গায় স্থান হবে। এই জন্য রোজা রেখে যদি শয়তানের ভাই হয়ে যায়, শয়তানের কার্যকলাপ করি, তাহলে এই রোজার কোনো দাম নেই। এই জন্য রোজা রেখে কখনো কি করা যাবে না, অপচয় করা যাবে না। এটা হচ্ছে 4 নাম্বার। 5 নাম্বার রিয়া, লোক দেখানো ইবাদত করা যাবে না, লোক দেখানো দান খয়রাত করা যাবে না, লোক দেখানো তসবিহ তাহলিল করা যাবে না। লোক দেখানোর জন্য আপনি রোজা রাখতে পারবেন না যে আমি যদি রোজা না রাখি তাহলে অমুকে কি বলবে, আমি একজন নেতা, আমি আমার বাপ একজন অনেক বড় লোক, এরকম যদি করে রোজা রাখেন এই রোজা কখনো আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে ইরশাদ করেন, আমি দাজ্জালের ফিতনার থেকে বড় একটি ফিতনার আশঙ্কা করতেছি, সেটা হচ্ছে রিয়া। মানুষেরা রিয়া করবে, দান খায়রাত করবে মানুষদেরকে দেখানোর জন্য, তাকে দানবীর বলবে। সে রোজা রাখবে, মানুষেরা তাকে রোজাদার বলবে, সে হজ করবে, মানুষেরা তাকে হাজি বলবে। এরকম বিভিন্ন কাজ তারা করবে যে মানুষদেরকে দেখানোর জন্য। আর মানুষ দেখানো ইবাদত আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্যতা নেই, এটা আল্লাহ পাক রব্বুল আলামিন কখনো কবুল করবেন না। 6 নাম্বার বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি, সেটা হচ্ছে পণ্যের দাম বৃদ্ধি করা, মজুতদারি করা। রমজান মাস আসলে কখনো পণ্যের দাম বৃদ্ধি করা যাবে না, মজুতদারি করা যাবে না। যদি মজুতদারি করে আপনি রোজা রাখেন, পণ্যের দাম বৃদ্ধি করে আপনি যদি রোজা রাখেন, তাহলে এই বাড়ানোর কারণে আপনার রোজা কিন্তু হবে না। কারণ অন্যান্য দেশের মধ্যে রমজান আসলে পণ্যের দামগুলো কমিয়ে দেয়, আর আমাদের দেশে রমজান আসলে পণ্যের দাম বাড়িয়ে দেয়। কত কত সাধুবাদ তারা। এই জন্য রমজানের মধ্যে যারা পণ্যের দাম বাড়িয়ে দেয়, মজুতদারি করে যারা পণ্যের দাম বাড়িয়ে দেয়, তারা রোজাদারদেরকে কষ্ট দিতেছে। আর রোজাদারদেরকে কষ্ট দেওয়া হচ্ছে হারাম। আর যারা রোজা রেখে হারাম কাজ করবে, কখনো তাদের রোজা আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য হবে না। এই জন্য যারা ব্যবসায়িক বাইরে আছে, কখনো এই কাজটা করবেন না। আপনি পারলে নিজের পক্ষ থেকে লস দিয়ে রমজানে কিছু সওয়াবের ভাগী হন। প্রিয় দর্শক, এরপরে 7 নম্বর যেটা, 7 নম্বরটাও অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে যে অধীনস্থ যারা আছে তাদের উপর কাজের চাপ কমিয়ে দেওয়া। আপনি একজন মালিক, আপনার অধীনস্থ যারা আছে তাদের উপর কাজের চাপ কমিয়ে দেবেন। এই কাজের চাপ যদি আপনি কমিয়ে দেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ব্যক্তি অধীনস্থদের উপর কাজের চাপ কমিয়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তিকে ক্ষমা করে দিবেন এবং আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে জান্নাত দান করে দিবেন। অর্থাৎ অধীনস্থদের যারা কাজের চাপ কমিয়ে দিবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে জান্নাত দিবেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়েছেন। এখন যদি অধীনস্থদের উপর কাজ হালকা করে না দেওয়া হয়, তাহলে কিন্তু ওই ব্যক্তির রোজা রেখেও কোনো কাম হবে না, কারণ একজন অধীনস্থদের উপর সে জুলুম করতেছে। এই জন্য ভাইয়েরা, সংক্ষিপ্তভাবে আমি বলে নিলাম যে রোজা রেখে কখনো এই ৭টি কাজ করা যাবে না। যদি আমরা রোজা রাখার পরে এই ৭টি কাজ করি এবং এই করণীয় বর্জনীয় যেগুলো আছে সেগুলো সেদিকে যদি আমরা লক্ষ্য না রাখি, তাহলে আমরা সারাদিন রোজা রাখলাম, এত কষ্ট করলাম, কিন্তু এগুলো আল্লাহর কাছে কোনো গ্রহণযোগ্য হবে না। এই জন্য রোজা রেখে রোজার যে শর্তগুলো আছে সেগুলো আমাদের লক্ষ্য রাখতে হবে। প্রিয় দর্শক, আশা করি সবাই বিষয়টা বুঝতে পেরেছেন এবং আমল করার জন্য চেষ্টা করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।